নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখিয়েছি একটি দু প্যানেল দরজার পাল্লা তৈরির জন্য ফার্স্ট স্টেপে আমাদেরকে কী কী করে নিতে হবে। তো যারা সেই ভিডিওটি এখনও দেখেননি, আই বটনে লিঙ্ক দিয়ে দিলাম, তারা গিয়ে সেই ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন। এখন আমরা দেখব এর পরের স্টেপগুলি। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমাদের চ্যানেলে কাঠের কাজ ও পিউ পালিশ সম্পর্কিত বিষয়ে ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। তো বেশি না কথা বলে ভিডিওতে যাওয়া যাক। তো আমরা কাটিং মেশিনে কিভাবে গেজ বেঁধে পাল্লার মচটি খুব সহজেই ছাড়িয়ে নিচ্ছি, আপনারা ভিডিওটিতে দেখতে থাকুন। তো ফাইনালি বন্ধুরা, আমাদের কাটিং মেশিনের মাধ্যমে আলটি পেঁচানোর কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা বাটুলি ও হাতুড়ির মাধ্যমে আলটি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যদি স্কিপ করে যান তাহলে পুরো ভিডিওটি কখনোই বুঝতে পারবেন না, তাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন।
তো ফাইনালি বন্ধুরা, আমাদের আল করার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা পাল্লাটিতে বিঁধ করে নেব। তো বন্ধুরা, আমাদের পাল্লাটি বিঁধের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা পাল্লাটিকে গেঁথে নেব। তো বন্ধুরা, আমাদের কাজ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করতে কখনোই ভুলবেন না। আর আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আরও নেক্সট টাইম আরও নতুন নতুন ধরনের আপনাদের জন্য ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব। পাল্লা তৈরির নেক্সট পার্টগুলি আমরা অবশ্যই পরের ভিডিওতে আনছি। আর আপনারা কি বিষয়ে ভিডিও দেখতে সবচেয়ে বেশি পছন্দ করেন আমাকে কমেন্টে জানান। আমরা তাহলে নেক্সট টাইম আপনাদের জন্য সেই ভিডিওগুলো নিয়ে আসব। দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।